বাংলার বিল জল, কুয়াশা আর অন্তহীন সবুজের এক বিস্ময়ভূমি, যেখানে পানি আর জীবন একসাথে চলে। আর এই বিস্তীর্ণ বিলের মাঝে শুরু হতে চলেছে একটি নতুন পদক্ষেপ, ট্রেতে ধানের বীজতলা তৈরি এবং সেই প্রযুক্তি কৃষকদের মাঝে সম্প্রসারণের উদ্যোগ। আজকের গন্তব্য মুকসুদপুর উপজেলার চাওচা বিল। সেখানে পৌঁছতে আমাদের ভরসা এই ছোট নৌযানটি, আর এই ট্রলারটি আমাদের নিয়ে যাবে সেই বিশেষ জায়গায় যেখানে ট্রেতে বীজতলা তৈরি করা হবে। বিল শুধু পানি নয়, বিল একটি জীবনচক্র। বিলের মানুষের জীবন নির্ভর করে ধান ও মাছ চাষের উপর। সময় বদলেছে, সেই সাথে পরিবর্তন এসেছে কৃষিতে। কৃষিকে আরও আধুনিকায়ন করতে ট্রেতে ধানের বীজতলা তৈরির এই প্রযুক্তি কৃষকদের কাছে সম্ভাবনার এক নতুন দুয়ার খুলেছে। প্রায় বিশ মিনিটের পথ পাড়ি দিয়ে আমরা পৌঁছালাম বিলের মাঝখানে, আর এখানেই হবে আজকের মূল আয়োজন।
আসসালামু আলাইকুম। আমরা এখানে আসছি যে ট্রেতে বীজতলা আমরা তৈরি করব। আপনারা জানেন ধান চাষ, ধান চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে চারা তৈরি বা চারা উৎপাদন। সুস্থ চারা সুস্থ ফসল অধিক ফলন নিশ্চিত করে। তো বর্তমান সময়ে ধান চাষে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ম্যানুয়ালি বা হাত দিয়ে ধান লাগানো। এই ম্যানুয়ালি করার সময় যে শ্রমিকের প্রয়োজন, সেই শ্রমিক যথাসময় আমরা পাই না। এজন্য আমাদের কৃষিটাকে আমরা যান্ত্রিক কৃষিতে রূপান্তর করতে চাই। তারই ধারাবাহিকতায় রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে যদি আমরা ধান রোপণ করতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম যেটা লাগে সেটা হচ্ছে যে আমাকে মেশিন উপযোগী চারা উৎপাদন করতে হবে। সেই মেশিন উপযোগী চারা উৎপাদন করতে যেয়ে আমরা এই ট্রেতে বীজতলা আমরা তৈরি করব। আসুন আমরা দেখি কিভাবে ট্রেতে বীজতলা তৈরি করা যায়।
ট্রেতে উৎপাদিত ধানের চারা জমিতে রোপণ করা হয় মেশিনের মাধ্যমে। তাই চারা উৎপাদনে মানতে হয় কিছু বিশেষ নিয়ম ও সতর্কতা।
ট্রেতে চারা উৎপাদন করতে যেয়ে আমাদের ট্রেগুলোকে সুন্দর করে আগে বিছাতে হবে। বিছানোর পরে আমরা এখানে কাদামাটি উঠে দেব। তারপরে সেখানে সদ্য অঙ্কুরিত বীজ, ধানের বীজ, ধানের বীজ ফেলবো। ধানের বীজ ফেলার পরে তারপরে আমরা এর উপরে জৈব সার ছিটিয়ে দেবো। আমরা যদি এভাবে এই ট্রেতে বীজতলাটা ফেলতে পারি তাহলে সুস্থ সবল চারা উৎপাদন হবে। সাধারণত ট্রেতে বীজতলা ফেলার জন্য ধানের বীজগুলো কতটুকু গজাতে হবে এটা যদি আমরা দেখি, আমরা সাধারণত চাষিদের যে প্র্যাকটিস সেটা হচ্ছে যে বীজগুলো এমনভাবে গজানো হয় যে গাছগুলো একটার সাথে আর একটা লেগে যায়। এই ক্ষেত্রে আমরা যখন ট্রেতে বীজ ফেলবো তখন কিন্তু এই ধানের যে চারাগুলো হবে, এই গজানো গজানো গাছগুলো কিন্তু এত বড় করা যাবে না, এটা ঝুরঝুরে থাকবে, যেমন এরকম একটা থেকে আর একটা আলাদা থাকবে। আমাদের যে বীজ বীজগুলো এগুলো কিন্তু বেশ ঝুরঝুরে আছে, এগুলো কিন্তু ফেলার জন্য খুবই উপযুক্ত। তো আমরা সাধারণত কি করি, একটা ট্রেতে একশো বিশ গ্রাম বীজ লাগে, ধানের বীজ লাগে একশো বিশ গ্রাম। তো একশো বিশ গ্রাম বীজ আমরা এই ট্রেগুলোতে এমনভাবে ফেলবো যাতে এই আমাদের ধানগুলো একটার সাথে আরেকটা মোটামুটি গায়ে লেগে যায়, কিন্তু উপরে পড়বে না, পাশাপাশি থাকবে। যদি কোথাও মিসিং হয়ে যায় তাহলে সেই জায়গায় চারা মিসিং হবে, চারা মিসিং হলে ওই জায়গায় মেশিন চারা ধরতে পারবে না এবং জমিতে সেই গুছিটা মিসিং হয়ে যাবে, পরবর্তীতে চাষির অতিরিক্ত খরচ লাগবে। এতে যখন আমরা ধানের বীজতলা তৈরি করব, যখন এভাবে ধানগুলো ফেলবো, ফেলার পরে অবশ্যই আমাদের এর উপরে আমাদের ভার্মি কম্পোস্ট জাতীয় জৈব সার দিতে হবে। এটা এজন্য দিতে হবে যে এতে আমাদের বীজের চারা উৎপাদন ক্ষমতা বেড়ে যায় এবং আপনারা জানেন জৈব সারে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান আছে যেটা একটা বীজের জন্য প্রয়োজন, চারা উৎপাদনের জন্য প্রয়োজন। সেজন্য অবশ্যই আমরা ট্রেতে ধান ফেলার পরে সেই ধানের উপরে অবশ্যই আমরা জৈব সার ছিটিয়ে দেব।
বিলের মাঝখান থেকে ফেরার পথে মনে হচ্ছিল পরিবর্তন কখনো একদিনে আসে না, কিন্তু প্রতিটি ছোট পদক্ষেপই এক বড় পরিবর্তনের শুরু।